কি নেবো আপনারা? আপনাদের নিয়ে চাইলে এদের নিয়ে।
এই জায়গাটা গ্যাপ পড়ে গেল। ভাই ভাই সামনে
সামনে দিয়ে কি নিবো ভাই? কি নিবো সামনে বলেন?
সুন্দর করে ফুটেজ নেন।
সামনে এত লোক থাকলে কি নিবো আমরা? কি নিবো বলেন? এই সামনে এত লোক থাকলে ভাই
থেকে ফাঁকা না রাখলে ফাঁকা হবে কেমনে? বলেন আপনি দূর থেকে নেন, আমরা লোক ফাঁকা হয়ে যাবে।
ব্যানারটা আপনারা লইতে পারেন।
আস্তে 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 আস্তে
ওনারাও হাঁটতেছে একদম।
ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, একটু একটু পিছন, একটু পিছন, অল্প অল্প একটু পিছন, অল্প একটু পিছন।
আপনি একটু দেখেন পিছনে এই যে কি নিতে আছি
ভাই। না আমাদের
আমরা কি নিতে আছি একটু দেখেন এই জায়গায়। এই যে কয়টা লোক সামনে, কি নিব কি নিব বলেন, বলেন তো।
হামলার বিচার তারা চব্বিশ ঘন্টার মধ্যে চেয়েছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর উপর যে আলটিমেটাম, সেই আলটিমেটাম কিন্তু তারা দিচ্ছেন এবং হাসনাত হাসনাত কোথায়
আবার তাহলে লাগিয়ে দিতেছে।
গোলামি না আজাদি, হাসনাতের রক্ত ঝরে, আমার ভাইয়ের রক্ত ঝরে, আমার ভাইকে আমি তো তুমি।
প্রশাসন কি করে? আমাদের স্বতঃস্ফূর্ত বিক্ষোভ মিছিল।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।